সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে khamari Tv দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, khamari Tv দেশের কৃষি এবং কৃষ্টির কথা বলে। দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি, কৃষি ফসলের মাঠ, কৃষি চিত্র খামারি টিভির মাধ্যমে তুলে ধরা হয়। খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আজকে আবারও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। যেখানে এসে উপস্থিত হয়েছি, কিছুদিন আগেই এই ক্ষেতে আমি একটি প্রতিবেদন করেছিলাম, যেটা হলো পেঁয়াজের যে বীজতলা, সেই বীজতলা তৈরি কিভাবে করতে হয়। এখন চলে এসেছি পেঁয়াজের যে দানা অলরেডি প্রস্তুত হয়ে গেছে, সেই যে পেঁয়াজের যে দানার যে অর্থাৎ বীজ থেকে যে চারা বের হয়েছে, অর্থাৎ আর কিছুদিন পরেই কিন্তু এখানে এই বীজতলায় থেকে পেঁয়াজের যে দানা, এটা কন্দ বলে। অর্থাৎ আমাদের দেশে দুই ধরনের পেঁয়াজ চাষ করা হয়, একটি হলো মুড়িকাটা পেঁয়াজ আর একটি হলো কন্দ পেঁয়াজ। যেটা আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এটি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার যে বাউশগাড়ি গ্রাম, এই বাউশ গ্রামের মাঠে এই পেঁয়াজের প্রচন্ড পরিমাণে আবাদ হয়। সুপ্রিয় দর্শক, khamari Tv যেখানে এসে উপস্থিত হয়েছে, এই খামারি অর্থাৎ এই চাষি, পেঁয়াজ চাষির পরিচয় নেব এবং তার সাথে কথা বলবো। পেঁয়াজ বাংলাদেশের একটি অন্যতম যে মশলা জাতীয় ফসল, আমাদের প্রত্যেকের বাসায় প্রতিদিন এই আইটেম স্বাদ বর্ধনের জন্য প্রয়োজন হয় এবং বাংলাদেশের একটি অত্যন্ত বর্তমানে উচ্চ মূল্যের একটি ফসল। এই কৃষকের মুখে হাসি থাকলেই আমাদের দেশের যে সবার, অর্থাৎ কৃষি প্রধান বাংলাদেশ, এই জন্যই আমরা কৃষিকে ভালোবাসি এবং কৃষির সাথেই থাকি। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সুপ্রিয় দর্শক, আমরা এই যে পেঁয়াজের যে দানার ক্ষেত, আমরা এই আমার যে সামনে দাঁড়িয়ে আছে একজন তরুণ কৃষক, দেশের কৃষি উদ্যোক্তা, এমন কৃষি উদ্যোক্তা এই দেশের যে প্রাণ, আমরা তার সাথে কথা বলবো। তোমার নামটা বলে পরিচয়টা দিবা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমার বাড়ি পাবনা জেলার সাথিয়া থানার অন্তর্গত ধুলাউড়ি ইউনিয়ন, বাউশগাড়ি গ্রাম।
সুপ্রিয় দর্শক, এটি পাবনা জেলার অন্তর্গত সাথিয়া থানার বাউসগাড়ি গ্রাম থেকে কথা বলছিলাম, পেঁয়াজের দানার জমি থেকে। আচ্ছা, এটার বয়স কতদিন হলো পেঁয়াজের?
আমার এই পেঁয়াজের দানার বয়স আজ 29 দিন বয়স চলে, আর এটা আমাদের একদিন পরে দিছে, এটার বয়স 28 দিন।
29 দিন, 28 দিন। তার মানে এই বীজ, দানার বীজ ছিটানোর বয়স থেকে আজকে হলো 29 দিন।
29 দিন, হ্যাঁ।
এই 29 দিনের ভিতরে কি কি ব্যবস্থাপনা, অর্থাৎ চাষ যে পরবর্তী যে দানা একেবারে এই পর্যন্ত আসা পর্যন্ত কি কি করা হয়েছে, একজন কৃষক যদি দেখতে পারে তাহলে হয়তো উপকৃত হবে। একটু আমাদের যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে একটু বলা প্রয়োজন।
হ্যাঁ, আসলে এই দানার বয়স আজ পর্যন্ত 29 দিন বয়স হয়েছে। প্রতিদিন একটা দিন আমাদের বলা কঠিন, আসলে প্রতিনিয়তই দানার জমিতে কাজ করতে হয়, যার কারণে আমাদের প্রতিদিন দিনের গুলো যদিও বলা না যায়, তবুও কিছু কিছু গুরুত্বপূর্ণ যে কাজগুলো করা হয়েছে সেটার ব্যাপারে আমরা অবশ্যই জানি, আর বিশেষ করে জানানোর চেষ্টা করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধাপগুলো।
প্রথমত আমাদের এই দানাটার বয়স হয় দেওয়ার পরে দানাটার 11 দিন বয়সে আমরা রোবলাল বিষগুলো ব্যবহার করি, যেগুলো আমাদের দানা ঢলে পড়া থেকে রোধ করে বা গোড়ানি লাগে না। তারপরে আমরা 14 দিন হলে, আমরা 14-15 দিন হলেই আমরা ঘাস মারা বিষ দেই। আমাদের এই এলাকায় প্রচুর ঘাস জন্মে, ঘাস মারা বিষ দিলে, বিষ দেওয়ার পরে সেটা আমরা বিভিন্ন জন বিভিন্ন বিষ ব্যবহার করি বিভিন্ন কোম্পানির
আচ্ছা আচ্ছা, অর্থাৎ কীটনাশক, ঘাস আগাছানাশক,
ঘাস নাশক, আগাছা নাশক যেটা সেটা। আর হচ্ছে আমাদের তারপরে ঘাস মারা বিষ দেওয়ার পরে 15-17 দিন বয়সে আমরা প্রথমত এই দানাটায় পানি সেচ দিই, যেটাকে অনেক দেশে অনেক এলাকায় ঢালা পানি বলে, আমাদের এলাকায় সেরকম জাবরা পানি যেটা বলা হয়, হ্যাঁ জাবরা পানি।
জাবরা পানি, যেটা জাবরা সেচ।
তারপরে জাবরা পানি দেওয়ার পরে আমাদের এই বিষটা পেঁয়াজে মেলা মেলা বিষ দেওয়া হয়েছে, সামার বিষ দেওয়া হয়েছে, ধাপে ধাপে ম্যানকোজেব গ্রুপের কিছু বিষ দেওয়া হয়েছে। এই পর্যন্ত আজ থেকে 29 দিন বয়সে এই দানার এই বর্তমান পরিবেশ এটা।
তাহলে আর কতদিন পরে এই দানা এখান থেকে বীজতলা থেকে তুলে লাগানো যাবে যে অবস্থা দেখা যাচ্ছে?
সাধারণত আমাদের এলাকায় দানা 40 দিন বয়স হলেই লাগায়, তার আগেও দুই একজন কিছু কিছু লোক লাগিয়ে থাকে, ওগুলো দানার আসলে পরিপক্কতা বৃদ্ধি একদম পুরোপুরি হয় না, যার কারণে 40 দিন হলে দানার পরিপক্ক এসে যায়,
অর্থাৎ একেবারে পরিপূর্ণ যে বীজ, একটা পরিপূর্ণ ফসল, অর্থাৎ ভালো বীজে ভালো ফসল। এই দানা যখন পরিপক্ক হবে তখন বীজতলা থেকে নিয়ে খেতে যখন লাগানো হবে তখন হয়তো ভালো যে ফলন সেটা পাওয়া যাবে।
খেতে রোপণ করতে হবে, হ্যাঁ লাগানো হবে, সেটা পাওয়া যাবে। আর 40 দিন বয়স হলে দানার কোনোটাই বাদ যায় না, সবটাই আমাদের জমিতে অন্য জমিতে লাগানো যায়,
তবে অর্থাৎ ছোট বড় সব ধরনের যে দানার থাকে সবগুলোই কন্দটা জমিতে লাগানো যায়।
জমিতে লাগানো যায়। জি,
সুপ্রিয় দর্শক, একজন স্মার্ট কৃষক, অর্থাৎ একেবারে যে বাংলার যে শিক্ষিত তরুণ উদ্যোক্তারা এরকম কৃষিতে এগিয়ে আসলে আমাদের দেশ এগিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, khamari Tv সবসময় কৃষকের সফলতা এবং কৃষকের ব্যর্থতার কথা বলে। খামারি টিভির সাথেই থাকুন এবং খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। অন্য কোনো নতুন পর্বে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খামারি টিভিকে
খামারি টিভিকে ধন্যবাদ, আর সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের কৃষকের কাছে আসার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।